বন্ধুরা, এখন আমরা এই গ নিয়ে আলোচনা করব এবং এখানে বলেছে উপরের সংলাপটি থেকে, উপরের কথোপকথনটি থেকে সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্যগুলো খুঁজে বের করতে। এখন আমরা সরল, জটিল এবং যৌগিক বাক্যগুলো খুঁজে বের করার এর অ্যান্সারটা দেখে নেব। চলো আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। সো বন্ধুরা, এর অ্যান্সার স্ক্রিপ্টে আমরা চলে এসেছি। তো আমাদের প্রথমে সরল বাক্যে আমরা লিখতে লিখেছি আমার আমরা বিয়েটা বন্ধ করতে চাচ্ছি। জটিল বাক্যতে আমরা লিখেছি যদি আপনি অনুমতি দেন তাহলে বলতে পারি। আর যৌগিক বাক্যতে লিখেছি দিনরাত সবসময় শুধু শব্দ এবং এই জন্য ঘুমাতে অনেক ঝামেলা হচ্ছে, এগুলা লিখেছি। এটা এটা হচ্ছে যৌগিক বাক্য, জটিল বাক্য এবং এটা সরল বাক্য। তো আশা করি তোমাদের মূল্যায়ন পরীক্ষাটি অনেক ভালো হবে। এরকম আরও উত্তর সহ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। Bye bye.